আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একটা নতুন ডেজার্ট বানাবো, আর সেটা হচ্ছে খুবই ভাইরাল এবং সবার প্রিয় তিরামিসু, এবং খুব ইজি ওয়েতে আমি বানাবো। প্রথমে একটা পানিতে এক দেড় চামচের মতো কফি নিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, কারণ এটার মেইন ইনগ্রিডিয়েন্টস এই কফিটা। আর হচ্ছে এখানে একটা বলে আমি চারটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। আর এই ডেজার্টটা কিন্তু খুব সহজভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন বাসায় এবং খেতে কিন্তু দারুণ মজা হয়। সো আপনারা এইবার ঈদে এটা কিন্তু ট্রাই করতে পারেন। আর এদিকে আমি আরেকটা বলে হচ্ছে হুইপ ক্রিমে একটু বিট করে নিচ্ছিলাম এবং এটাতে আমি ডানুর যে ক্রিমটা আছে সেটাও পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি এবং এখানে কিন্তু আমি অল্প একটু চিনিও অ্যাড করেছি। এটাকে খুব ভালোভাবে আমি বিট করে নিব, কারণ এটা ভালোভাবে বিট না করলে ফোমই হবে না। আর এই পাশে আমি যে বোলটাতে ডিম নিয়েছিলাম সেটাকেও আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে হচ্ছে বিট করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে স্বাদ মতো চিনি অ্যাড করছি, যে যেরকম চিনি খাবেন সেরকম অ্যাড করবেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী চিনি অ্যাড করছি এবং এই বোলটাকে আমি এখন হিটে দিব। হ্যাঁ, দেখেন একটা গরম একটা কড়াইয়ে আমি গরম পানি আগে থেকেই করিয়ে রেখেছিলাম, সেটার উপরে রেখে বেশ কিছুক্ষণ এটাকে আমি বিট করব। আর এই মানে যে ডিমের কুসুমটা সেটা কিন্তু যে পর্যন্ত কালার এরকম চেঞ্জ না হবে সে পর্যন্ত বিট করতে থাকবেন এবং কালারটা এরকম চেঞ্জ করার চেঞ্জ হয়ে যখন আসবে তখন হচ্ছে সেটাকে নামিয়ে নিব। এখন এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি, আবার কিছুক্ষণ বিট করবো আর একটু ক্রিমি একটা টেক্সচার আনার জন্য আমি এটাকে আরও কিছুক্ষণ বিট করব। এখন এই ফোমটা যে বিট করেছিলাম, মানে ক্রিমটা ফোমি ফোমি হয়ে গেছে, এখানে আমি এই ডিমের কুসুমটা যেটা বিট করে রেখেছি সেটাকে এটার সাথে মিক্স করে ফেলবো এবং এটা কিন্তু আমি খুব আলতোভাবে করেছি, সো আপনারাও খুব সুন্দর করে আলতোভাবে এটা মিক্স করে নেবেন। আর এটার তিরামিসু বানানোর এই জিনিসটা হচ্ছে মেন, এটা এই জিনিসটা হয়ে গেলে আপনার মানে এইট্টি পার্সেন্ট কাজ শেষ। এখন মেইন আমি জাস্ট সেট আপ করবো। একটা সুন্দর একটা স্কোয়ার বাটি নিয়েছি, সেখানে ওই কফির যে পানিটা ছিল সেটাতে বিস্কিটগুলো ভিজিয়ে আমি এরকমভাবে বিছিয়ে নিয়েছি। এখন ক্রিমটা একটা ক্রিমটা সুন্দর করে একটা ব্যাগে ভরে নিয়ে এখন আমি সেটাকে সেট করছি। এখন সুন্দর মতো এটাকে আমি বিছিয়ে মানে খুব সুন্দর করে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে সেট করে নিয়েছি, কারণ এটা সুন্দরভাবে সেট করে নিলে খুব মানে ভালো হয় দেখতে।